সেটা আপনাদেরকে দেখাই। মাটি চাষ দিয়ে একেবারে এই যে পাতা দেখেন, এরকম নরম করতে হবে আপনার। লতি নাকি কচু, বারিয়ন নাকি লতিরাজ, কোন কচু চাষে লাভ বেশি, কোন কচু চাষটা কেমন জমিতে করতে হয়, আর কোন চাষটা কোন মাসে অর্থাৎ কোন সময়ে আপনি করতে পারবেন, যাবতীয় সকল কিছুই থাকছে আমাদের আজকের ভিডিওতে। আপনি যদি কচু চাষ করতে চান অথবা আপনার যদি এক টুকরা জমি থাকে যেটা পতিত ফেলে রাখা, সেরকম জমি থেকেও কিন্তু আপনি অনেক বেশি আর্নিং করতে পারেন, মুনাফা অর্জন করতে পারেন। তার জন্য আপনাকে প্রথমে একটা কাজ করতে হবে, যেটা মাটি চাষ দিয়ে একেবারে এরকম নরম করতে হবে। আপনার মাটিটা যত নরম থাকবে আপনার ফলনটা তত ভালো হবে। আর রোপণ করতে হবে আপনাকে যশোরের লতিরাজ কচু, যেটা যশোর জেলার অত্যন্ত জনপ্রিয় কচু, এটা যেটা একটানা 8 থেকে 10 মাস পর্যন্ত আপনাকে ফলন দেবে। প্রত্যেকটা গাছ থেকেই 7টা, 8টা, 9টা, 10টা পর্যন্ত লতি আসে এক একটা গাছ থেকেই। সুতরাং মাত্র 1 কেজি লতি গোছানোর জন্য কিন্তু আপনাকে 2টা সর্বোচ্চ 3টা গাছে যথেষ্ট, আপনি 1 কেজি লতি পেয়ে যাবেন যদি সঠিকভাবে ফলাইতে পারেন বা পরিচর্যাটা করতে পারেন। এই যে দেখেন, আর গাছগুলো আপনি চিনবেন কিভাবে সেটা আপনাদেরকে দেখাই। এই যে পাতা দেখেন, এর পাতার আলাদা বৈশিষ্ট্যগুলোও আমি পর্যায়ক্রমে আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। এই যে দেখতে পাচ্ছেন, মূলত যে লতি চাষ করলে আপনি প্রত্যেক সপ্তাহে ফলন পাবেন। আর যদি কচু চাষ করেন 3 মাস বা 4 মাস পরে একবার ফলন পাবেন। সুতরাং প্রত্যেক সপ্তাহে যদি ফলন পাওয়া যায় তাহলে লতি চাষ বাদ দিয়ে আমি কেন কচু চাষ করব। আর লতির ভিতরে বারিওয়ান এবং লতিরাজ দুইটা জাতের ভিতরে যেহেতু লতিরাজের ফলনটা অত্যন্ত বেশি, শুধুমাত্র আপনাকে জমিতে এরকম পানি রাখতে হবে, যেটা দেখতে পাচ্ছেন এরকম যদি 1-1.5 ইঞ্চি পানি রাখতে পারেন তাহলে কিন্তু এই লতিরাজের ফলনটাই সবথেকে বেশি আসে। যার কারণে আপনি যদি প্রশ্নবিদ্ধ অবস্থায় থেকে থাকেন তাহলে আর দেরি না করে এখনই সংগ্রহ করতে পারেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে। এ সকল চারাগুলা মাত্র 2 টাকা পিসেই সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ডেলিভারি করা হচ্ছে। দেখেন চারাগুলা রোপণের যাবতীয় নিয়মকানুন, কখন কোন ধরনের কীটনাশক দিতে হবে, সার প্রয়োগ করতে হবে, যাবতীয় সকল কিছুই আমাদের ভিডিওতে পাবেন। এই যে দেখেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।